আসসালামু আলাইকুম guys, welcome to another video. আমার ফোনে কিছুক্ষণ আগে মেসেজ আসছে, আমার স্যালারি ঢুকছে আপনার কার্ডে। তো আমি দেড় বছর আমার আকামা ছিল না, আর আপনারা তো ভালোভাবে জানেন যারা আসলে মিডল ইস্টে থাকেন বা সৌদি আরব থাকেন, যদি আকামা না থাকে তাহলে আপনার ব্যাংকে স্যালারি আসবে না। তো আমার এই দেড় বছর আমার হাতে আসছে, যেহেতু আমার কোম্পানিতে একটা সমস্যা ছিল, প্রবলেম ছিল, ওই প্রবলেমটা সলভ করে এখন আমার আকামা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক আসলে বাপ মায়ের দোয়া, আপনাদের দোয়া, সবার দোয়ায় আমার আকামা আলহামদুলিল্লাহ কমপ্লিট। এখন আমার আকামা এখন ভালো, মানে আকামা হয়ে গেছে। দেড় বছর যেহেতু আমি হাতে স্যালারি পাইছি, তো কিছুক্ষণ আগে আমার ফোনে মেসেজ আসছে যে আমার ব্যাংক কার্ডে আপনার স্যালারি আসছে। তো যেহেতু আগের যে আপনার দেখাচ্ছে এখানে আমার এটা হইতেছে, সরি এটা হইতেছে আপনার আগের ব্যাংক কার্ড ছিল, এটা আগের ব্যাংক কার্ড ছিল, এটা এক্সপায়ার। তারপর কোম্পানি আমাকে বলছিল আর একটা ব্যাংক কার্ড দেওয়ার জন্য, নতুন দেখে একটা ব্যাংক কার্ড দেওয়ার জন্য। তো আমি আসলে সেই ব্যাংক কার্ডটাও বানাইছি, এই যে এটার সব কিছু অ্যাকাউন্ট নাম্বার কোম্পানির কাছে দিয়ে দিছি। তো কোম্পানি আসি যে আসলে দেড় বছর পরে আবার ব্যাংক কার্ডে স্যালারি আসছে, সেটা তুলবো, এটা আসলে আনন্দই অন্যরকম। আর যাদের কাছে আসলে ব্যাংক কার্ড আছে তারা তো জানেনই যে ব্যাংক কার্ডে কেমন করে টাকা আসে, আর আকামা না থাকলে ব্যাংক কার্ডে আপনার টাকা আসে না। তো এটা এখন ব্যাংকে যাইতেছি, তো দেখতে থাকুন। তো আসলে এই রোদ্রের মধ্যে যাইতেছি ব্যাংকে, হয়তো আমি বিকেলে গেলেও পারতাম। তো আসলে অনেকদিন পরে ব্যাংক কার্ডে আপনার স্যালারি আসছে, এটা আসলে ভিতরে একটা মানে অন্যরকম একটা অনুভূতি কাজ করতেছে। তো এই জন্য আসলে তাড়াহুড়া করে যাইতেছি, আর তর্স হইতেছে না, এক মানে সোজা কথায় বলতে গেলে মানে আমার তর্স হইতেছে না। তো তো তোলা শেষ আলহামদুলিল্লাহ। আসলে এটা অন্যরকম একটা অনুভূতি। তো আলহামদুলিল্লাহ, আবার অন্য কোনো ভিডিওতে আপনার সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।